আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। তো আজকে আমরা ক্লাস করব না, আমরা ক্লাস হিসেবে ক্লাস অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব সাজেশন। তো আমাদের সাজেশনের নামকরণ করা হয়েছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে জানাই দোয়া এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ গণিত বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ এবং সাজেশনটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের। তো তোমরা জানো যে ইতিপূর্বে তোমাদের ফর্ম ফিল আপটি শেষ হয়ে গেছে। তো যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তো আমরা সাজেশন দিয়ে থাকি প্রত্যেকটি বোর্ড পরীক্ষার দুই মাস আগে অথবা তিন মাস আগে। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে নিবা। তো এখন আজকে আমরা সাজেশন অর্থাৎ গণিত বিভাগের একটা পত্র নিয়ে আলোচনা করতে মানে করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, এই মেজর সাবজেক্টটি অর্থাৎ গণিত বিষয়টি। সেটি হচ্ছে যে এখানে আমাদের সাজেশন দেওয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে। তো বৈশিষ্ট্য একটু বলে তারপর আমরা সাজেশন একটু আলোচনা করার চেষ্টা করবো। সেটা হচ্ছে যে আমরা সাজেশন দিয়ে থাকি একটা হচ্ছে নগদ পেমেন্টে আর একটা হচ্ছে বাকি পেমেন্টে। তো নগদ পেমেন্টটা হচ্ছে এরকম যে এখানে দেখো আমাদের গণিত, আমরা জানি গণিত বিভাগ বা ম্যাথ ডিপার্টমেন্টের টোটাল প্রথম বর্ষের জন্য সাতটি পত্র রয়েছে, মেজর নন মেজর মিলে তো সাতটি পত্র রয়েছে। আর প্রত্যেকটা পত্রের জন্য আমরা রেখেছি একশো পাঁচ টাকা। তো সাতটি পত্র হিসাব করলে দেখা যায় যে সাতটি পত্র একশো পাঁচ টাকা করে হলে অনেক টাকা হয়। তো এখানে একটু ডিসকাউন্ট হিসেবে তো নগদ এবং বাকি পেমেন্ট আমরা অপশন রেখেছি, সেটা হচ্ছে যাতে করে তোমরা সকলে দিতে পারো। তো খুবই স্বল্প মূল্য। সেটি হচ্ছে যে যদি আমরা নগদে পেমেন্ট করি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পিডিএফ দেওয়ার চেষ্টা করব। তো যদি নগদে পেমেন্ট করি ষাটটি পত্রের মূল্য হচ্ছে তিনশো পাঁচ টাকা, ঠিক আছে? নগদে পেমেন্ট করতে হবে এটা, তাহলে এই অফারটা পেয়ে যাবে। আর যদি বাকিতে পেমেন্ট করো, মানে বাকিতে মানে পরীক্ষা চলাকালীন এই টাকাটি পেমেন্ট করতে হবে। তো এটা হচ্ছে যে নগদে আর বাকিতে, বাকিতে যখন বাকিতেও সাতটি পত্রই, আর এটা দিতে হবে তখন পাঁচশো বিশ টাকা। নগদ হলে একটু কম আর বাকিতে হলে একটু বেশি, ঠিক আছে? তো এই হলো বিষয়টি। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সাজেশন অনুযায়ী কমন পড়বে কিনা। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন পড়বে। আমরা সেইভাবে সাজেশনগুলো তৈরি করে ফেলেছি যাতে করে তোমরা সাজেশন অনুযায়ী পড়াশোনা করে কমন পাও এবং ভালো কিছু করতে পারো। এটা আমাদের মেন উদ্দেশ্য, ঠিক আছে? যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, আর ম্যাথ ক্লাসগুলো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবা। হয়তো সবগুলো ক্লাস নেই, তো কিছু কিছু ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো কিন্তু তোমরা দেখে নেবে। আর বাকি আমরা সাজেশন অনুযায়ী ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো। এই হলো বিষয়টি। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ তোমরা প্রশ্ন করতে পারো, কোনো সমস্যা নেই। তো সাজেশন নেওয়ার আগে প্রথমে সালাম বিনিময়, তারপর তোমাদের নাম এবং কলেজ নামগুলো সেন্ড করবা, ঠিক আছে? এই হলো বিষয়টি। আর এখানে একটু দেখব যে আমাদের যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স মেজর যে গণিত সাবজেক্টটি, সেটি থেকে একটু যদি আমরা খেয়াল করি, আমরা জানি ক বিভাগ রয়েছে, খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। আমরা দুইটা বিভাগে ভাগ করছি, একটা হচ্ছে ক বিভাগ। এই ক বিভাগে আমাদের সাজেশন অনুযায়ী আমরা এখানে পিডিএফ আকারে তোমাদের হাতে চলে যাবে। তো এখানে টোটাল প্রশ্ন রয়েছে পঁয়তাল্লিশটি, হ্যাঁ ঠিক আছে। ক বিভাগের মোট প্রশ্ন হচ্ছে পঁয়তাল্লিশটি। এই প্রশ্ন পঁয়তাল্লিশটি প্রশ্ন আমরা যদি এক্সারসাইজ করি ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবো, আর এখান থেকে বারোটি কমন, তো বারোটা বারোটা আসে তো প্রশ্ন, তো তার মধ্যে আমাদের দশটা অ্যান্সার করতে হয়, ইনশাআল্লাহ এখান থেকেই পেয়ে যাবো যদি আমরা সাজেশন দেখে ভালো করে প্রশ্ন করি। এরপর খ বিভাগ এবং গ বিভাগ এটা সমন্বয় করে দেওয়া আছে, খ বিভাগের জন্য আলাদা, গ বিভাগের জন্য আলাদা, এরকম নেই। আমরা খ বিভাগ এবং গ বিভাগে মিলে মোট প্রশ্ন হিসেবে চৌত্রিশটি প্রশ্ন রেখেছি। এখান থেকে ইনশাআল্লাহ দেখা যাবে এখান থেকে প্রশ্ন অনেক কমন পাবা এবং শুধুমাত্র ভালো করে পড়াশোনা করতে হবে, এই হলো বিষয়টি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম হচ্ছে math and science online university, এটা একটা ইউটিউব চ্যানেল আমাদের নতুন। আর তোমরা তো দেখতেই পাচ্ছ অনার্স প্রথম বর্ষ পরীক্ষাটা হবে দু হাজার তেইশ আর সাজেশন হচ্ছে দু হাজার চব্বিশ। আর আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশন ইউটিউব চ্যানেলে সার্চ দিলেই কিন্তু তোমরা পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। তো লিখতে হবে অনার্স, অর্থাৎ আলহামদুলিল্লাহ সাজেশন অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, এটা লিখলেই চলবে, বা দু হাজার চব্বিশ সাজেশন একটা লিখলেই চলে, ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবে। অথবা math and science online university search দিলে কিন্তু পেয়ে যাবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে লিখতে পারো অথবা হোয়াটসঅ্যাপে লিখতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখাবো পরবর্তী সাজেশন নিয়ে অথবা ক্লাস নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে তোমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।